We are now fighting the B J P, the R S S and the Indian state itself. We are now fighting
আমি যা শুনলাম আপনারাও তাই শুনলেন কি?
the B J P, the R S S and the Indian state itself.
ये Bharat राष्ट्र के साथ लड़ रहे हैं। ये खुद Rahul Gandhi कह रहे हैं कि हम हम लोग Bharat राष्ट्र से लड़ रहे हैं। तो Bharat राष्ट्र से लड़ने वालों के लिए Bharat में जगह नहीं होनी चाहिए।
ভয়ঙ্কর কাণ্ড। Congress নেতা, দেশের সাংসদ Rahul Gandhi বলছেন আমরা BJP, আরএসএস এবং ভারতের বিরুদ্ধে লড়ছি। প্রথম দুটো নাম নিয়ে কোনো সমস্যা ছিল না। BJP, আরএসএস তাদের বিরুদ্ধে লড়ুন, কোনো অসুবিধা নেই। ভারতের বিরুদ্ধে লড়ছি, Fighting Against Indian state, Bharat রাষ্ট্রের বিরুদ্ধে লড়ছে Congress. Congress এর নেতাদের ওয়ার্কিং কমিটির বৈঠকে Congress নেতাদের এমনই বার্তা দিলেন Congress এর যুবরাজ Rahul Gandhi, এবং সেটা শুনে গোটা দেশে হইচই পড়ে গেছে। বিরোধীরা তো সমালোচনা শুরু করে দিয়েছে। যে কোনো দেশভক্ত মানুষ Congress নেতা Rahul Gandhi র এই বক্তব্যকে রীতিমতো ছ্যাবলামির সঙ্গে তুলনা করেছে এবং অনেকেই বলছেন যে এই মন্তব্যের জন্য একে জেলে পড়া উচিত। ঠিক কি বললেন Rahul Gandhi, কেন বললেন, তার উত্তরে পাল্টা দেশভক্ত মানুষরা কি বলছেন, সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন, কারণ যে লোকটাকে নিয়ে প্রতিবেদন করছি আর কয়েকটা সিট পেলে সেই লোকটা এই মুহূর্তে দেশের প্রধানমন্ত্রী হয়ে যেত। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
We are now fighting the B J P, the R S S and the Indian state itself.
Rahul Gandhi Congress নেতা, দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ, দু হাজার চব্বিশ তিনটে লোকসভা ভোট অপেক্ষা করেছেন। Congress জিতলেই দেশের প্রধানমন্ত্রী, কিন্তু দুর্ভাগ্য Congress এর, সৌভাগ্য ভারতবাসীর যে Congress জিততে পারেনি, BJP ক্ষমতায় এসছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই Rahul Gandhi Congress এর ওয়ার্কিং কমিটির বৈঠকে সমস্ত নামকরা Congress নেতাদের সামনে বলছেন, Congress এখন শুধু BJP এবং আরএসএস এর বিরুদ্ধে নয়, Congress এখন ভারতের বিরুদ্ধে লড়ছে। এই রকমের দেশবিরোধী মন্তব্য একমাত্র এই দেশে Rahul Gandhi করতে পারেন। সরাসরি দেখে নিন Rahul Gandhi ঠিক কি বলতে চাইলেন।
We are now fighting the B J P, the R S S and the Indian state itself.
BJP র তরফ থেকে এই ভিডিওটা চালিয়ে প্রচার করা হচ্ছে যে Rahul Gandhi ভারতের বিরুদ্ধে লড়ছেন এখন এই মুহূর্তে Congress নেতাদের নিয়ে। তবে আমি আপনাদের পুরোটা শোনাবো যে Rahul Gandhi এই মন্তব্য কেন করলেন, এবং সেটাও আপনাদের জানা উচিত যে কেন Rahul Gandhi পুরো ভারতের বিরুদ্ধে লড়াই করছেন। Rahul Gandhi বলছেন এই মুহূর্তে BJP এবং আরএসএস এই ভারতবর্ষের সমস্ত ইনস্টিটিউশনগুলো দখল করে নিতেছে, তাই BJP এবং আরএসএস এর বিরুদ্ধে লড়তে গেলে পুরো ভারতবর্ষের বিরুদ্ধে লড়তে হবে। কি বললেন Congress এর যুবরাজ, পুরোটা ভালো করে শুনুন, নিজেরা সিদ্ধান্ত নিন।
I'd like to say one last thing, that do not think That we are fighting a fair fight. There is no fairness in this. If you believe that we are fighting a political organization called the B J P, that we are fighting a political organization called the R S S, you have not understood what is going on. The B J P and the R S S have captured every single institution of our country. We are now fighting the B J P, the R S S, and the Indian state itself.
Doctor Ajay Alok পরিষ্কার বলছেন যে একেবারে পাগলা হয়ে গেছেন Rahul Gandhi. এই পাগলাকে মানুষের মধ্যে ছেড়ে রাখাটা একদম ঠিক নয়। যে ভারতের বিরুদ্ধে লড়াই করতে চায় ভারতবর্ষ তার জায়গা নয়, ইমিডিয়েটলি তাকে ভারতবর্ষ থেকে বের করে দেওয়া হোক। ডক্টর অজয় আলোক Rahul Gandhi র এই মন্তব্যের পর কি বললেন সেটাও আপনারা ভালো করে শুনুন।
This man called Rahul Gandhi, he has gone mad. He is wild. And mad people are not supposed to roam in the streets very freely. It's a kind request to the authorities that please take care of this man who says that he's fighting Indian state. ये Bharat राष्ट्र के साथ लड़ रहे हैं। ये खुद Rahul Gandhi कह रहे हैं कि हम हम लोग Bharat राष्ट्र से लड़ रहे हैं। तो Bharat राष्ट्र से लड़ने वालों के लिए Bharat में जगह नहीं होनी चाहिए। He shouldn't find a place in in this country. The only place for him in this country is jail. I mean, look at his audacity. How can a leader of opposition of this country say that he is fighting Indian state? एक देश के विपक्ष का नेता कह रहा है कि वो अपने ही राष्ट्र से लड़ रहा है। पागलपन की इससे ज्यादा इंतहा कुछ नहीं हो सकती है। ये लोग तो क्या है ये?
সঠিক কথা বলেছেন, আমি এনার সঙ্গে একেবারে একমত। যারা ভারতের বিরুদ্ধে লড়ছে তাদের জায়গা এই ভারতবর্ষে হওয়া উচিত নয়। Rahul Gandhi দু হাজার চব্বিশেও যদি Congress ক্ষমতায় আসতো, আপনারা জানেন যে আবকিবার চারশো পারের ডাক দিয়ে BJP কিন্তু দুশো চল্লিশই থেমে গিয়েছিল এবং অন্যান্য সহযোগী দলকে সংগ্রহ করে তবে BJP কে তৃতীয়বারের জন্য, মোদী সরকারকে তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসতে হয়েছে। আর একটু এদিক ওদিক হলেই, ভোটের সুইং হলেই Congress যদি ক্ষমতায় আসতো, তাহলে এই Rahul Gandhi, যিনি দেশের বিরুদ্ধে লড়ছেন, ভারতের বিরুদ্ধে লড়ছেন, তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতেন। ভাবুন একবার, কাকে আপনারা ভোট দিয়েছেন, কোন রাজনৈতিক দলগুলোকে আপনারা ভারতের মাথায় বসানোর চেষ্টা করছেন। আমি বলছি না BJP খুব ভালো, কিন্তু এই বাংলা একটা কথা আছে না, মন্দের ভালো। BJP র হাতে এই মুহূর্তে দেশের বিদেশ দপ্তর, দেশের সেনা এতটা উন্নত করেছে, আত্মনির্ভর Bharat আপনারা কয়েকদিন ধরে দেখেছেন কিভাবে Bharat নিজের দেশে যুদ্ধাস্ত্র, জাহাজ নির্মাণ করেছে। এতটাই উন্নতি হয়েছে যে এই মুহূর্তে অন্য কোনো দলের পক্ষে সম্ভব হতো না। সমালোচনা অবশ্যই সমালোচনা হবে। ভারতবর্ষ এই মুহূর্তে চতুর্থ অর্থনীতি, তিন নম্বরের দিকে এগুচ্ছে, কিন্তু সেই অর্থনীতির ফলাফল একেবারে গ্রাম লেভেল অব্দি এসে পৌঁছাচ্ছে না। নির্মলা সীতারামন মধ্যবিত্তের ওপর ট্যাক্সের বোঝা চাপাচ্ছেন, সমালোচনা হবেই। কিন্তু এই সমস্ত সমালোচনা সত্ত্বেও যদি আপনারা মনে করেন যে এই এই দেশে যদি আবার Congress শাসন আসে তাহলে কি হবে, সেটার প্রমাণ Rahul Gandhi জানিয়ে দিয়েছে। ভারতের বিরুদ্ধে লড়ছে Congress, Congress নেতাদের পরিষ্কার ঘোষণা করে দিলেন Congress এর যুবরাজ Rahul Gandhi. কি বলবেন আপনারা?
We are now fighting the B J P, the R S S and the Indian state itself.
तो Bharat राष्ट्र से लड़ने वालों के लिए Bharat में जगह नहीं होनी चाहिए।
আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার ভারতের রাজনীতির এই ধরনের গুরুত্বপূর্ণ ঘটনা চেপে রাখতে দেব না।